একদিন টুনি খাবার দাবার সঙ্গে নিয়ে কাঠ কাটতে গেল আর একটা গাছের তলায় খাবারটা রেখে ঘুমিয়ে যায়। আর ঠিক তখনই একটা পরী আসে আর তার সব খাবার খেয়ে চলে যায়। এরপর টুনি ঘুম থেকে উঠে যখন দেখে তার খালি ঝুড়ি রয়েছে, তো সে তখন রেগে গিয়ে খালি ঝুড়ি ছুঁড়ে দেয়। আর ছুঁড়ে দিতেই টুনি ঝুড়ি খাবারে ভর্তি হয়ে যায়। আর টুনি ঝুড়ি ভর্তি খাবার নিয়ে বাড়ি চলে যায়। এই ঘটনাটা একটা কাক দেখে ফেলে। সে একটা খালি ঝুড়ি রেখে ঘুমিয়ে পড়ে আর ঘুম থেকে উঠেই খালি ঝুড়িটা দেখে ছুঁড়ে দেয়। আর ঝুড়িটা টুনির মতোই ফলে ভর্তি হয়ে যায়। কাকটা তখন আনন্দে ফল ভর্তি ঝুড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছুটা যেতেই ওই ফল হঠাৎই বোমে পরিণত হয় আর সেগুলো বাস্ট হয়ে কাকটা ফেটে ছারখার হয়ে যায়।